যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। অর্থাৎ কিনা এক কথায় বলা হয় অপচয়। বলতে পারি, যদি আমরা দিনের বেলাতেই সমস্ত মোমবাতি জ্বালিয়ে ফেলি, তাহলে যখন রাত্রি আসবে তখন রাত্রির অন্ধকার দূর করবার জন্যে আমাদের হাতে আর কোনো মোমবাতি অবশিষ্ট থাকবে না। এটা শুধুমাত্র বাহ্যিক অর্থ, কিন্তু এর অন্তর্নিহিত অর্থটি হলো এই যে সুখের সময়, আনন্দের সময় আমরা যদি আমাদের সমস্ত সঞ্চয় খরচ করে ফেলি, অপব্যয় করি, যদি আমরা অপ্রয়োজনীয়ভাবে আমরা যদি টাকা পয়সা আমাদের যা আছে আনন্দ করার কাজে যদি আমরা সেগুলো ব্যয় করে ফেলি, তাহলে ভবিষ্যতে যখন আমাদের প্রয়োজন হবে, আমাদের অসময়ে জীবনে কখনো যদি দুর্দিন আসে, তাহলে আমাদের হাতে আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না যা দিয়ে আমরা সেই দুর্দিনের মোকাবিলা করতে পারি। তাই আমাদের সবসময় উচিত সঞ্চয়ের দিকে মন দেওয়া। আমরা যদি 5 পয়সা ইনকাম করি, তাহলে চেষ্টা থাকবে তার মধ্যে 3 পয়সা খরচ করে 2 পয়সা জমাবার, যাতে আমরা ভবিষ্যতে যদি প্রয়োজন হয় তখন সেই পয়সা খরচ করতে পারি। তাই বলা হয় যে, যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। অর্থাৎ কিনা প্রয়োজনের সময় তুমি তখন আর কোনো কিছু কিনারা করতে পারবে না, যদি তুমি আনন্দের দিনে সব কিছু খরচ করে ফেলো। তাই সঞ্চয়, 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 সঞ্চয়ের দিকেই আমাদের সবসময় নজর রাখা উচিত। ধন্যবাদ বন্ধুরা।